The army chief visited the palace in the morning.
সেনাপ্রধান সকালে গণভবনে যান, আর হাসিনা সেটা যখন জানতে পারেন তখন তিনি খুব জোরে কাঁদতে শুরু করেন,
Hasina, once he heard it, she started crying very loudly, like she was in the midst of anger and burst of cries.
যেন তিনি রাগে ফেটে পড়েছেন এবং কান্নায় ভেঙে পড়েছেন।
We were sensed that okay, this is the day, because if these whole people come and they are marching to Hasina's palace, it will
আমাদের ধারণা ছিল আজই সেই দিন, কেননা সব লোক যদি আসে এবং তাদের সরাসরি হাসিনার প্রাসাদে যাওয়ার কথা, এটা নৃশংস একটা ব্যাপার হবে।
এটা ছিল হাসিনার ক্ষমতার অন্তিম সময়। পুলিশ তবুও বিক্ষোভকারীদের উপর গুলি ছুড়ছে।
Breaking news story, Bangladesh Prime Minister Sheikh Hasina has resigned.
জনতার বিপুল স্রোত যখন গণভবনমুখী, তখন শেখ হাসিনা শহর ছেড়ে পালিয়ে গেলেন।
আমি যাকে তখন তাকে ফোন করি, তো ওই পার থেকে একটা ছেলে মোবাইলটা রিসিভ করে, বলতেছে মোবাইলটা যার, সেই মেয়েটা গুলিবিদ্ধ হয়েছে। কিছুই নিতে পারি না, শুধু মোবাইলটা হাতে আমি দৌড়তেছি। নৌকা পার হওয়ার মাঝামাঝি যাওয়ার পরে আমার মেয়ে মোবাইল লক খুলে মাস্ক সরাইয়া আমাকে ফোন দিছে, আব্বু আমি মনে হয় বাঁচবো না, আমার লাশটা তুমি নিয়ে যেও, আমি মরে যাব। এই কথাটা যখন বলছে তখন আর নিজেকে ধরে রাখতে পারি নাই। তো দৌড়াইতে দৌড়াইতে যাইতেছি, আসলে যখন গেছি তখন নাফিসার মামা ফোন দিয়া বলতেছে যে ভাই আপনার মেয়ে আর নাই।
I never seen that kind of situation in my life.
আমি আমার জীবনে এমন পরিস্থিতি কখনো দেখিনি।
Thousands of people, they entered into the place where their prime minister lived.
হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রী যেখানে থাকতেন সেখানে প্রবেশ করেছিল।
They had anger against her.
তার উপর তাদের প্রচন্ড রাগ ছিল।
So they tell that we must
তারা বলে যে আমরা অবশ্যই সেসব জিনিস সংগ্রহ করে স্মৃতি হিসাবে রাখবো, যাতে আগামীতে যেই রাজনীতিবিদরা আসবে তারা যেন বুঝতে পারে আমাদের সাথে যদি হাসিনার মতো আচরণ করা হয় তাহলে আমরা আপনাদের সাথেও একই কাজ করব।
as memory for next politician. If you do anything with us like Hasina, we do the same with you.